জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন চলছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ আজ সকালে এই যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়। দ্বিতীয় দিনে রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় ২৮ দিনে নেয়া মামলাটির ৫৪ সাক্ষীর মধ্য থেকে বেশ কজনের জবানবন্দি ও জুলাই আন্দোলনকালীন সংগঠিত হত্যা এবং নির্যাতনের ঘটনায় দৈনিক পত্রিকার উদ্ধৃতি ট্রাইব্যুনালে উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর। এছাড়াও জুলাই আন্দোলনকালীন গাজীপুরের কোনা বাড়িতে হৃদয় নামের এক যুবককে গুলি করে পুলিশের নির্মম হত্যাকাণ্ডের একটি ভিডিও উপস্থাপন করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত রাষ্ট্রপক্ষের আইনজীবীর যুক্তি উপস্থাপন চলছিল। রাষ্ট্রপক্ষের পর শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী যুক্তি তুলে ধরবেন, আর শেষ পর্যায়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তি খণ্ডনের সুযোগ পাবেন। যুক্তিতর্ক শেষে মামলাটি রায়ের পর্যায়ে পৌঁছাবে। এর আগে এই মামলায় ২৮ কার্যদিবসে গত ৮ই অক্টোবর মামলাটির রাজ তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জেরার মধ্য দিয়ে ৫৪তম ও শেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এই মামলায় শেখ হাসিনা ছাড়া অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ ২১শে অক্টোবর নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২।